দেশের অন্যতম সেরা অথেন্টিক কাচ্চির ব্র্যান্ড কাচ্চি ডাইন এখন আমাদের শহর সাতক্ষীরাতেই। সুস্বাদু কাচ্চির সাথে জিভে পানি এনে দেওয়া আলুর সৌভাগ্য ও স্বাদ দুটো মিলবে সাতক্ষীরার কাচ্চি ডাইনের এই কাচ্চিতে। কাচ্চি বিরিয়ানির উৎপত্তির পর বিস্তার মূলত ঢাকার মাধ্যমে হলেও এটি দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রভৃতি দেশে একটি জনপ্রিয় খাবার। কাচ্চি বিরিয়ানির কাচ্চি শব্দটি এসেছে উর্দু কাচ্চা শব্দ থেকে, যার বাংলা অর্থ কাঁচা। এটি হিন্দি এবং উর্দুতে একই নামে পরিচিত। যেহেতু সুগন্ধি চালের সাথে মাংস সরাসরি রান্না করা হয়, তাই নামকরণ করা হয়েছে কাচ্চি। সিদ্ধ ছাড়াই খাসির মাংস টক দই দিয়ে মাখিয়ে তার উপর আলু আর চালের আস্তরণ দিয়ে রান্না করা হয় কাচ্চি বিরিয়ানি। এটি প্রচলিত এক বিশেষ ধরনের খাবার যা সুগন্ধি চাল, ঘি, তেল, গরম মশলা এবং কাঁচা মাংস মিশিয়ে রান্না করা হয়। এটি ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে বিশেষ প্রসারতা লাভ করে। কাচ্চি বিরিয়ানির উৎপত্তি হয়েছে মূলত মুঘল আমলে, তবে বিরিয়ানির জন্ম মধ্য এশিয়ার দেশগুলোতে। তাজিকিস্তান, উজবেকিস্তানের লোকেদের পছন্দের খাবার ছিল খাসি, ভেড়ার লাল মাংস। এই লাল মাংস দিয়েই কাচ্চির প্রচলন শুরু করে শীতপ্রধান এই অঞ্চলের মানুষগুলি। চাল, মাখন, লবণ, গোলমরিচ, এলাচ, স্থানীয় মশলা, জয়ফল প্রভৃতি সহযোগে একটি খাবার প্রস্তুত করত তারা। তৈমুরের শাসনের শেষ দিকে যখন সমরখন্দের বাড়বাড়ন্ত, তখনই সম্ভবত এই খাবারের প্রচলন হয়। ভারতীয় উপমহাদেশে প্রায় ষোলোশো দশ খ্রিস্টাব্দে কাচ্চি বিরিয়ানির প্রচলন শুরু হয়। তখন মুঘল সুবেদার এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা ঢাকায় প্রশাসন পরিচালনা করতে আগমন করতেন। তাদের বেশিরভাগই বর্তমান ভারতের লখনৌ থেকে এসেছিলেন। তারা সাথে করে ব্যক্তিগত রাঁধুনি নিয়ে আসতেন। পরবর্তীতে অনেক সুবেদার ঢাকা থেকে স্থানান্তরিত হয়ে গেলেও তাদের যে রাঁধুনিগুলো ছিল তারা ঢাকাতেই রয়ে যান এবং স্বল্প পরিসরে নিজস্ব দোকান প্রতিষ্ঠা করে কাচ্চি বিরিয়ানি নামক খাবারটিকে ঢাকায় বাঁচিয়ে রেখে মোগলাই আহার ও আপ্যায়নের ঐতিহ্যকে সমৃদ্ধ করতে থাকেন। এটি ধীরে ধীরে ঢাকার স্থানীয় খাবারগুলোর পাশাপাশি জনপ্রিয় হয়ে ওঠে এবং অনন্য স্বাদ তৈরি করে, যা সাধারণ মানুষের মন জয় করে এবং আস্তে আস্তে তাদের অন্যান্য খাবারের সাথে তাদের নিয়মিত খাদ্য তালিকার অংশে পরিণত হয়। যেহেতু একটু আগে বলছিলাম, দেশের অন্যতম সেরা অথেন্টিক কাচ্চির ব্র্যান্ড কাচ্চি ডাইন এখন আমাদের শহর সাতক্ষীরাতেই। গত ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে উদ্বোধন হয় কাচ্চি ডাইন সাতক্ষীরা শাখার। আর উদ্বোধনের পরপরই সাতক্ষীরাবাসীর আকর্ষণের কেন্দ্রবিন্দু যেন হয়ে ওঠে এই কাচ্চি ডাইন। মোটামুটি একটা ট্রেন্ড হয়ে গিয়েছিল যে কাচ্চি ডাইনে যেতেই হবে। উদ্বোধনের পর থেকে বেশ কয়েকবারই এই কাচ্চি ডাইনের আশেপাশে অন্য কাজে গিয়েছি, কিন্তু কখনো ভিতরে যাওয়া হয়নি। বাইরে থেকে দেখে এটি কখনোই খালি মনে হয়নি, সবসময় ভিড় লেগেই ছিল। সকাল, দুপুর, সন্ধ্যা পেরিয়ে রাত অবধি কখনোই খালি ছিল না কাচ্চি ডাইন।
তাই ট্রেন্ড কিংবা সময় স্রোত যেটি বলেন না কেন, তার সাথে গা মেলাতে আমিও গিয়েছিলাম কাচ্চি ডাইন সাতক্ষীরা শাখায়। তাদের কাচ্চির টেস্ট যথেষ্ট ভালো ছিল, ভালো ছিল ওভারঅল ডেকোরেশন এবং স্টাফদের ব্যবহার। তবে যে কোনো ধরনের খাবারের টেস্ট এক একজনের কাছে এক এক রকম, তাই কাচ্চি ডাইনের এই কাচ্চি বিরিয়ানি কারোর কাছে অনেক ভালো লাগতে পারে, কারোর কাছে মোটামুটি ভালো লাগতে পারে, তবে একেবারে যে খারাপ লাগবে না এই গ্যারান্টিটুকু দিতে পারি। খুব বেশি এক্সট্রাঅর্ডিনারি কিছু আশা না করে ভালো মানের কাচ্চি বিরিয়ানির আশায় সাতক্ষীরার কাচ্চি ডাইনে গেলে আশা করি নিরাশ হবেন না, অন্তত ভালো লাগবে সাতক্ষীরার কাচ্চি ডাইনের এই কাচ্চি। তাই পরিবার পরিজন নিয়ে আজই উপভোগ করতে পারেন তাদের স্পেশাল সব আইটেম সমূহ। ঘুরে আসতে পারেন সাতক্ষীরার কাচ্চি ডাইন। ঠিকানা সাতক্ষীরা নিউ মার্কেট মোড় পার হয়ে আরেকটু সামনে মাহতাবুদ্দিন মেমোরিয়াল হসপিটালের বিপরীতে আবুল কাশেম রোড, সাতক্ষীরা। আশা করি আপনার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।